দেখি চকলেট এত মাল আর বলছে বাচ্চাদের এগুলো। হ্যাঁ,
না না, এটা আজ তিন বছর আগের স্টক। আর বছর তিন বছর আগের। এই এইটাও তো এইটাও তো দু বছর আগের মনে হচ্ছে, কাগজটা দেখে দু বছর আগের মনে হচ্ছে।
ঠিক আছে।
দীপাবলি আসছে, আলোয় ভরবে বাংলা। কিন্তু সেই আলোর মধ্যেও লুকিয়ে আছে এক অন্ধকার সতর্কবার্তা, নিষিদ্ধ বাজির আতঙ্ক। বিগত কয়েক বছরে এগরা, খাদিকুল, পাঁশকুড়া, কোলাঘাট এই নামগুলো আজও কাঁপিয়ে দেয় বাঙালির মন। বাজি বিস্ফোরণের ভয়াবহ ঘটনায় প্রাণ হারিয়েছেন বহু মানুষ। আর সেই দুঃস্বপ্ন যেন ফের ফিরে না আসে, তাই ময়দানে নেমে পড়েছে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ। গত কয়েকদিন ধরে জেলার বিভিন্ন থানার উদ্যোগে চলছে বৃহৎ বাজি অভিযান ও তল্লাশি। পাঁশকুড়া, কাঁথি, হলদিয়া, মহিষাদল, তমলুক প্রতিটি এলাকাতেই তল্লাশি চালিয়ে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ নিষিদ্ধ বাজি ও বাজি তৈরির কাঁচামাল। এখনও পর্যন্ত নজনকে গ্রেফতার করেছে পুলিশ। আর গত সাত দিনেই উদ্ধার হয়েছে এক টন বা হাজার কিলোর বেশি বাজি।
জেলা পুলিশ আমাদের যে ইলিগাল বাজি আছে আপনারা জানেন, তার বিরুদ্ধে ক্রমাগত অভিযান চলছে এবং কয়েক হাজার কেজি বাজি আমাদের গত দশ দিন বা বারো দিনে উদ্ধার হয়েছে। তার ডিটেলস আপনাদের অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার আছেন, উনি দিয়ে দেবেন। এছাড়াও যে আমাদের যে গ্রিন বাজি আছে, সেই গ্রিন বাজির যে লাইসেন্স, সেই লাইসেন্সও গোটা জেলা জুড়ে দেওয়া হচ্ছে, যাতে যেগুলি যে ইলিগাল বাজি সেটার বাইরে গিয়ে যারা অথরাইজড আছেন তারা সেই গ্রিন বাজি বিক্রি করতে পারেন এবং মানুষ সেই গ্রিন বাজি কিনে সেটার মাধ্যমে উৎসব পালন করতে পারেন। কিন্তু যে অবৈধ বাজি আছে তার বিরুদ্ধে আমাদের অভিযান চলছে।
শুধু এগরা থানায় বাজেয়াপ্ত করেছে সাত লক্ষ টাকার বাজি, তমলুকে দুশো পঞ্চাশ কিলো, নন্দকুমারে সাতশো পঞ্চাশ কিলো। প্রায় প্রতিটি থানাতেই চলছে অভিযান। দু হাজার তেইশ সালের এগরার ভয়াবহ বিস্ফোরণ আজও স্মৃতিতে তাজা। তখন বহু মানুষের প্রাণ গিয়েছিল আগুনের লেলিহান শিখায়। সেই ঘটনার পুনরাবৃত্তি রুখতেই এখন প্রশাসনের কড়া নজর। তবে উদ্ধার হওয়া এই বিপুল বাজি নষ্ট করতেও খরচ হচ্ছে বিপুল অর্থ। জানা গিয়েছে, হলদিয়ার Ramky company প্রতি কিলো বাজি নষ্ট করতে জেলা পুলিশকে চার্জ নিচ্ছে আটত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। তবুও প্রশাসনের একটাই বার্তা, উৎসবের আনন্দ হোক আলোয়, মৃত্যুর বারুদে নয়। সচেতন থাকুন, নিরাপদে থাকুন, কারণ এবার দীপাবলির আলো হোক শুধুই জীবনের দ্বীপ, ধ্বংসের নয়।
আমাদের বিগত সাত দিন ধরে ব্যাপক তল্লাশি অভিযান চলছে এবং যে সমস্ত নিষিদ্ধ শব্দবাজি, নিষিদ্ধ শব্দবাজি বলতে গ্রিন ফায়ার ক্র্যাকার্স যেগুলো নয়, সেই গ্রিন ফায়ার ক্র্যাকার্স যেগুলো নয় তাদের বিরুদ্ধে আমাদের অভিযান চলছে এবং বিগত সাত দিনে আমাদের চারটি কেস হয়েছে এবং নজন অ্যারেস্ট হয়েছে এবং এক টনের ওপরও বেশি বাজি আমরা সিজ করেছি। বিভিন্ন এলাকা থেকে সিজ হয়েছে, যেরকম এগরাতে কেস হয়েছে, পাঁশকুড়ায় কেস হয়েছে, মহিষাদলে কেস হয়েছে, তমলুকে কেস হয়েছে এবং যে বিপুল পরিমাণ শব্দবাজি আমরা উদ্ধার করেছি এবং তার সঙ্গে কিন্তু বাজি তৈরির মশলাও ছিল।